You can love me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I know your intentions, yeah, some attention. Don't want hesitation. You can play my game. You will see me tonight, dancing into the club. I'm in the VIP, and you can sit with us. You know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. Oh, you know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. Oh, you know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. You can love me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I know your intentions, yeah, some attention. Don't want hesitation. You can play my game.
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, আর আমরা এই ভিডিওটা করেছি পার্কিং প্লেস থেকে। ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য ভিতরে প্রবেশ করার পর আপনি যা যা দেখতে পারবেন সেটা হচ্ছে একটা মিউজিয়াম আছে, জাদুঘর আছে, যেটা এখন বন্ধ। পাশে আছে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর প্লেস, ষাট গম্বুজ মসজিদ। প্লাস মসজিদের পিছন দিকেই হচ্ছে ঘোড়া দিঘি। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় দক্ষিণ পশ্চিম অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটি স্থাপত্যশীল দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মাননা প্রদান করে। তবে মজার বিষয় হচ্ছে মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও 60টি নয়, বরং গম্বুজের সংখ্যা 81টি। 77টি গম্বুজের মধ্যে 70টির উপর বিভাগ গোলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে 60টি গম্বুজ সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালার মতো। মিনারের গম্বুজের সংখ্যা 4টি, এই হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট 81তে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন 60টি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এই মসজিদটি 7 গম্বুজ এবং তা থেকে 60 গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো 60টি প্রস্তর নির্মিত স্তম্ভের উপরে অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ হয়েছে। এই সকল তথ্য উইকিপিডিয়ার মাধ্যমে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ থেকে বেরোনোর মূল গেট। এখন আমরা চলে আসছি খানজাহান আলী মাজার, যেটা ষাট গম্বুজ মসজিদ থেকে 2 থেকে 2.5 কিলোমিটার মতো হতে পারে দূরত্ব। তো সামনেই আছে একটা পুকুর। এটা পার্কিং প্লেস। আপনারা যারা ফ্যামিলি অথবা বাইক নিয়ে ডে ট্যুর দিতে চান, আপনারা চাইলে একদিনই ঢাকা থেকে ঘুরে আসতে পারেন খুলনা, বাগেরহাট, ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী মাজার, এগুলো ঘুরে আসতে পারেন একদিনে, ইনশাল্লাহ এটা সম্ভব। এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। এখন বিকাল 4টা। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।